আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার একটা ডিম ভুনার রেসিপি। তবে এ কিন্তু যেই সেই ডিম ভুনা নয়, এ হচ্ছে আলু দিয়ে ডিম ভুনা। এই রেসিপিটি এত সহজ আর এত মজা যে একবার না খেলে কিন্তু মিস হয়ে যাবে। চলুন তবে শুরু করা যাক। প্রথমেই আমি এখানে তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছিলাম এবং কড়াইয়ে তেল গরম করে নিয়ে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি যেন ডিম দেওয়ার পর তেল ছিটতে না থাকে। অল্প আঁচে ডিমগুলোকে একটুখানি ভেজে নিতে হবে। ততক্ষণে আমি আলু সেদ্ধ করে এভাবে একটু চটকে রাখছিলাম। শীতকালীন নতুন আলুর যে কোনো রান্নাই মনে হয় একেবারে অমৃত। এদিকে আমার ডিম ভাজা মোটামুটি হয়ে এসেছে। এই কাজটা কিন্তু মিডিয়াম থেকে লো ফ্লেমেই করে নেবেন। মোটামুটি এরকম ভাজা হয়ে গেলে কিন্তু ডিমগুলো উঠিয়ে নেবেন। এ পর্যায়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। প্রায় হাফ কাপের মতন পেঁয়াজ কুচি ব্যবহার করছি। পেঁয়াজগুলোকে খুব সুন্দরভাবে বাদামি করে ভেজে নিতে হবে। বাদামি করে ভাজতে ভাজতে এই পর্যায়ে দিয়ে দিলাম অল্প একটু পানি। পানিটা দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে কিন্তু দিয়ে দিব মশলাগুলো। দিয়ে দিলাম প্রথমেই এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়াও এক চা চামচ পরিমাণ, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া এক চা চামচ। এবার লবণ দিয়ে দিলাম পৌনে এক চামচের মতন। লবণটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিতে পারেন। এবারে মশলাটাকে কিন্তু প্রথমে একটু কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করছি না। মশলা কষানো হয়ে গেলে কিন্তু এই পর্যায়ে চটকে রাখা আলুগুলোকে দিয়ে দিতে হবে এবং আলুগুলোকে প্রথমে মশলায় একটু কষিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তিন থেকে চার মিনিট এভাবে আলুগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে এবং আলুগুলো কষে গেলে এই পর্যায়ে কিন্তু দিয়ে দিতে হবে পানি। তবে পানিটাও দিব খুবই সামান্য। এবারে হাফ কাপের মতন পানি দিয়ে দিলাম এবং এর মধ্যে কিন্তু দিয়ে দিব তিনটে কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি আমাদের ডিমগুলো। ডিমগুলোকেও প্রথমে একটু কষিয়ে নিতে হবে, একেবারে শুরুতেই পানি দেওয়া যাবে না। এভাবে করে কিন্তু কিছুক্ষণ যদি আপনারা মশলাতে সবজি কিংবা মাছ মুরগি কষিয়ে নেন তাহলে কিন্তু স্বাদ খুবই বেড়ে যায়। এ পর্যায়ে আমি আরও আধা কাপের মতন পানি দিয়ে দিচ্ছি। পানিটা মোটামুটিভাবে দেওয়া হয়ে গেলে কিন্তু এই পর্যায়ে ঢেকে দিতে হবে। আমি পরে আরও এক কাপের মতন পানি ব্যবহার করেছি। তিন থেকে চার মিনিট ঢেকে রান্না করার পর একটু ঢাকনা তুলে দেখলাম রান্না মোটামুটি হয়ে এসেছে। এভাবে পাঁচ থেকে ছয় মিনিট কিন্তু মোটামুটি রান্না করে নিলেই দেখবেন তৈরি হয়ে গেল আজকের মজাদার আলু দিয়ে ডিম ভুনা। এই ডিম ভুনার রেসিপিটি কেউ যদি কখনো ট্রাই না করে থাকেন, আজকে আমার রেসিপিটি দেখার পরই চটজলদি কিন্তু তৈরি করে ফেলতে হবে। আর এটা এত মজা যে একবার না খেলে পস্তাতে হবে। আজকের রেসিপিটি ভালো লাগলে আমাকে কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ারও করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ আজকের রেসিপিটি ধৈর্য নিয়ে দেখার জন্য। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তবে এই পর্যন্তই। ধন্যবাদ।